আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একশো উনত্রিশ মডেলের যে জেকে বোর্ডটি আছে এলসিডি, সেই বোর্ডের একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকেই আমাদের কাছ থেকে একশো বাইশ এবং একশো উনত্রিশ মডেলের বোর্ড ক্রয় করে থাকেন এবং একশো বাইশ মডেলের যে বোর্ডটি আছে সেই বোর্ডটি লাগানো একদম সহজ, সেই বোর্ডটিতে কোনো ভেরিয়েবল নেই। এবং একশো উনত্রিশের যে এলসিডি বোর্ডের এলসিডি এলসিডি ডিসপ্লের যে বোর্ডটি আছে সেই বোর্ডটিতে ভেরিয়েবল থাকায় অনেকে এই বোর্ডগুলো মিলাতে পারেন না। তাই আমরা আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে হাজির হলাম, যে ভিডিওটিতে আপনারা এলসিডি বোর্ডের একশো উনত্রিশ মডেল জেকে যে বোর্ডটি আছে সেই বোর্ডের ভেরিয়েবল, তারপরে বোর্ড কিভাবে লাগাতে হয়, বোর্ডের কিভাবে কালেকশন করতে হয়, সম্পূর্ণ ভিডিও এই ভিডিওটিতেই সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি ফুল দেখেন আপনারা, তাহলে আশা করি আপনারা একশো উনত্রিশ জেকে যে বোর্ডটি আছে এলসিডির, সেই বোর্ডটি আপনারা নিজেরাও লাগাতে পারবেন, ক্রয় করে নিয়ে আপনারা নিজেরাও লাগাতে পারবেন। তাই আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমরা এই ভিডিওটির শেষে একশো উনত্রিশ মডেলের যে ডায়াগ্রামটা আছে ডায়াগ্রামটা আপনাকে আপনাদেরকে দিয়ে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাই বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা মূল ভিডিওটিতে চলে যাই।
এই আইপিএসটির প্রবলেম হচ্ছে চার্জিং অটোকাট ভাঙা এবং চার্জিং এম্পিয়ারও খুব কম, ব্যাটারি বসে গেছে এই আইপিএসটি দিয়ে। এই জন্য এইটার পরিবর্তে আমরা ইন্ডিয়ান জেকে সার্কিটের একশো উনত্রিশ যে মডেলটি আছে ডিজিটালটা, ওইটা এটাতে ইনস্টল করব। তো সবাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমরা সার্কিটটি চেঞ্জ করি। সার্কিটের ডিসপ্লে আগে আমরা লাগিয়ে ফেলেছি এবং সার্কিটগুলো খুলে রাখা হয়েছে। এই যে সার্কিটগুলো সার্কিটগুলো খোলা হয়েছে। এখন এটাতে আমরা এই সার্কিটটি লাগাবো, একশো উনত্রিশ মডেলের যে সার্কিটটি সাথে এই একশো উনত্রিশ মডেলের সার্কিটটির সাথে এরকম একটি এলসিডি ডিসপ্লে দেওয়া হয়। এই ডিসপ্লেটি আমরা আগে থেকে লাগিয়ে রেখেছি, তাই এখন সার্কিটের মাপে ড্রিল করা হয়ে গেছে আমাদের। এখানে সার্কিটটি বসবে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা আইপিএস সার্কিট দিয়ে কালেকশন সহ সবকিছু বুঝতে পারবেন। যেখানে হবে কালেকশনটি জায়গা হবে আউটপুট, তারপর হবে ইনপুট, তারপর দুশো ষাট ভোল্ট, তারপর নিউট্রাল, তারপর হবে চার্জিং। আমরা কিভাবে কালেকশন করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটির সাথে থাকবেন। ধন্যবাদ।
এই যে দেখতে পাচ্ছেন আমরা তারগুলো লাগিয়ে নিয়েছি। হচ্ছে আউটপুট, ইনপুট, দুশো ষাট ভোল্ট, নিউট্রাল, চার্জিং, সবগুলো তার আমরা লাগিয়ে নিয়েছি এবং নিউট্রালের তারটা এখানে আমরা লাগিয়ে নিয়েছি ভালোভাবে। এখন আপনাদেরকে এই তারগুলো কোথায় কোনটা লাগবে তা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে নিউট্রাল, এই নিউট্রালটা এখান থেকে ট্রান্সফরমার পর্যন্ত যাবে, এই জন্য আরেকটি তার আমরা আলাদাভাবে লাগিয়ে নিয়েছি। এটা হচ্ছে এসি গডের নিউট্রাল তার, এটার সাথে এটা সংযোগ হবে। এই যে নিউট্রালের তারটি, নিউট্রালের তারটি আমরা এখানে লাগিয়ে দেব। নিউট্রাল লাগানো কমপ্লিট আমাদের। হলুদটা ছিল আমাদের আউটপুট, তবে আমরা আগে একটু রাং লাগিয়ে নেব তারটাতে। এটা হচ্ছে আউটপুট ফিউজ, এই তারটা আমরা ফিউজে লাগিয়ে দেব। ফিউজ থেকে লাইনটা পার করে এটা দিয়ে আমাদের আউটপুটে নেব, এটা দিয়ে আউটপুটে চলে যাবে। লালটা ছিল আমাদের ইনপুট, এসি কর্ডের যে লাইনটা আছে ওটা ফিউজ হয়ে ইনপুট হবে এই লালটা দিয়ে। রাং লাগিয়ে নিলাম, তারপরে এই ইনপুটে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমাদের এখানের কাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কাছে আছে তিনটি তার, এখন ট্রান্সফরমারে যাবে এই তিনটি। এটা হচ্ছে নিউট্রাল, তারপর এটা হচ্ছে চার্জিং, তারপর এটা হচ্ছে দুইশো ষাট ভোল্ট। এটা হচ্ছে এই নিউট্রাল থেকে ট্রান্সফরমারের যে প্রথম লাইনটা আমরা প্রথম ট্রান্সফরমার প্যাচ দেওয়ার শুরুতে যে প্যাচটা হয় এটা হচ্ছে নিউট্রালের। তারপরে আমরা একশো ষাট ভোল্ট বের করি যে লুপটা, ওটাতে যাবে এটা, এটা একশো ষাট ভোল্টে লাগবে এবং এটা এটা দিয়ে লাগবে হচ্ছে দুশো ষাট ভোল্ট। তারটা ছুলে আমরা রাং লাগিয়ে নেব।
এই দেখতে পাচ্ছেন এই লুপটি হচ্ছে প্রথম লুপ, এখানে এই নিউট্রালের তারটা লেগে যাবে। নিউট্রাল লাগিয়ে দিলাম। তারপর এটা হচ্ছে একশো ষাট ভোল্টের যে লুপটা, এই যে এখানে এটা লেগে যাবে। এটা হচ্ছে শেষের লুপটা দুশো ষাট ভোল্ট। আমরা এখন এখানে লাগিয়ে রাখবো, তারপরে মিটার দিয়ে ভোল্ট চেক দিয়ে যেখানে হবে সেখানে সঠিকভাবে বসিয়ে দেবো। সার্কিট গুলো লাগানো একদম সহজ, দেখতে পাচ্ছেন কিছুক্ষণের ভিতরে সার্কিটটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। যদি আপনারাও চান তাহলে লাগাতে পারবেন। সার্কিটের সাথেই ডায়াগ্রাম দেওয়া থাকে। যদি কারো সার্কিট প্রয়োজন হয় অথবা আইপিএস এর সার্কিট চেঞ্জ করতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সার্কিটের সবগুলো তারই লাগানো মোটামুটি কমপ্লিট। এখন ফ্যানের লাইনটা এবং সুইচের লাইনটা দিব। আমাদের সার্কিটটি লাগানো সম্পূর্ণ কমপ্লিট। এখন আপনাদেরকে আমরা লাইন দিয়ে চেক দিয়ে কিভাবে ভেরিয়েবলগুলো ঘুরিয়ে মিলাতে হয় তা দেখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলেই এই সার্কিটটি ভালোভাবে লাগানো শিখে যাবেন এবং এই কাজগুলো ভালোভাবে বুঝতে পারবেন। যদি টেনে টেনে দেখেন তাহলে কাজগুলো ভালোভাবে বুঝবেন না। তো আমরা আপনাদেরকে আইপিএসটি লাইন দিয়ে তারপর দেখাচ্ছি। আমাদের আইপিএসটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা লাইন দিয়ে দিয়েছি, লাইন দিয়ে চেক করে দেখাচ্ছি। দেখেন A C main fail, inverter off আছে, ইনভার্টারটা অন করে দিলাম, ইনভার্টার অন হয়ে গেছে। লোড লেভেল জিরো জিরো আছে। লোড দিয়ে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ভোল্টেজ আছে হচ্ছে দুশো পঞ্চান্ন, হার্টজ পঞ্চাশ আছে।
সরো সরো।
আছে আটান্ন ভোল্ট, দুশো আটান্ন। সব ওকে আছে আমাদের আইপিএসটি। আইপিএস এর এই ভেরিয়েবল গুলোর কাজ হচ্ছে, এই ভেরিয়েবলটির কাজ হচ্ছে আউটপুট ভোল্টেজ কন্ট্রোল করা, এবং এটা হচ্ছে ওভারলোডের, তারপরে এটা হচ্ছে চার্জিং এম্পিয়ার, আর এটা হচ্ছে এসি ইনপুট, যে ভোল্টেজটা আছে এটা ডিসপ্লের সাথে অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য। সবাই চার্জিং এম্পিয়ারটা আপনারা বিশের উপরে করে দেবেন, বিশ এম্পিয়ার ব্যাটারি যদি হয় তাহলে বিশের উপরে করবেন, বিশের নিচে হলে একটু বিশের কম করলে চলবে কিন্তু। আর ওভারলোড আপনারা লোড যত দিবেন তত ভোল্টেজে অ্যাকুরেট করে দিবেন। তারপরে হচ্ছে এসি আউটপুট ভোল্টেজ যেটা, এটা হচ্ছে আপনারা দুশো ষাট দেবেন, তারপরে লোডে যত আর কি কমে ওটা এইভাবে আপনারা ডিসপ্লে ইয়াগুলো ভেরিয়েবলগুলো মিলিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। আমার ভেরিয়েবলগুলো মিলানো শেষ, এখন আপনাদেরকে চার্জিং দিয়ে দেখাচ্ছি। এসি মেইন ফেল আছে আমারটায়, চার্জিং দেওয়ার সাথে সাথে এসি মেইন অন হয়ে যাবে, মেইন অন হয়ে গেছে। আজকে একটু ভোল্টেজটা কম দেখতে পাচ্ছেন, ডিজিটাল ইনভার্টার, ব্যাটারি চার্জিং, এই যে ব্যাটারি লেভেলও দেখাচ্ছে এখানে। এইভাবে আপনারা সার্কিটটি কমপ্লিট করে নেবেন।